ভাইরে ভাই, জাগো বাপের ঠিক থাকলে মায়ের ঠিক নাই, মায়ের ঠিক থাকলে বাপের ঠিক নাই। হ্যাঁ গো, আবার বলে পয়দা দিবস পালন করতে হয়, আর যদি উইশ না ফুড়ায় তাইলে নেহি হের আবার রাগ হয়। শুনছ কথা? হ্যাঁ গো, হ্যাগোর পয়দা দিবস পালন করতেই হইব। ওদিকে পয়দা দিবস পালন না করলে স্বামী বলে রাগ হয়, আবার স্বামী বলে এত দায়িত্বশীল স্বামী বউয়েরটা সব কিছু মনে রাখে। এদিকে আবার বলে খয়রাত্তার ফুতে বলে ওই যে ব্র্যান্ডের জিনিস ছাড়া পরে না, এই কথা কইছে আবার ওই যে জারজ তানজিলা হেগ্গা। তা আমি আজকে এই ভিডিওতে দেখামনি যে ওই যে তানজিলার যে পালিত স্বামী, সেই স্বামী কত ব্র্যান্ডের জিনিস আগে পড়ছে, আজকে ফুটেজ দিয়ে আমি দেখাই দিমনি। ওইদিকে আপনাদের সাথে কিছুদিন আগে আমি কিন্তু কইছি যে তিশা পদ্মাচরে আসবে। হ্যাঁ, তিশার আগে থেকে আসা যাওয়ার কথা হইতেছে, তিশা আসবে। আর এই যে মহিলা যে আসছে, এই মহিলা দুইটা কারণে আইছে, সেই কারণগুলো কি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।
এই খয়রাতির পোলারে যে তোমরা দেখতাছো, তো কোন দিক দিয়ে মনে হয় যে এই খয়রাতি পোলার গায়ের মধ্যে যে কাপড় চোপড়গুলা পরা আছে এগুলা ব্র্যান্ডের? আমার একটু বুঝান তো যে না, এখানে একটা জামা যদি ব্র্যান্ডের মনে হইতো তাইলে না বুঝতাম যে ব্র্যান্ডের জামা। তো কোন দিক দিয়ে কোন অ্যাঙ্গেল দিয়ে মনে হইতেছে যে ও ব্র্যান্ডের কাপড় চোপড় ছাড়া পরে না? কবে থেকে ব্র্যান্ডের কাপড় চোপড় পরা শুরু করছে? যবে থেকে জারসটারে ঘরে উঠাইছে তবে থেকে গিয়া এই ব্র্যান্ডের জামা পরা শুরু করছে, এর আগে তো পরে না। এই যে এগুলো আগের ভিডিও কিন্তু, যার বাপে বলে সিঙ্গাপুর থাকতো, হ্যার পুলা হ্যার পুলার চলন ফিরন দেখছো যে কেরম খয়রেক্তা মার্কা। আল্লাহ রে আল্লাহ, এরকম মানে বাপে যার যার বাপে বিদেশ থাকে বা থাকছে, হ্যার পুলার গো চলাফেরা থাকবো অন্যরকম, অন্য লেভেলের। আর সেইখানে গিয়ে কাপড় চোপড় পরছে কি ফুটপাতের ওই যে দুই তিনশো টাকা দামের যেই ইয়া শার্টগুলা বিক্রি করে ভ্যান গাড়ির উপরে নিয়ে। আমি বলতাছি না যে ওগুলা খারাপ, হ্যাঁ, যার যেরকম সামর্থ্য সে সেরকমই পরবে, সেরকমই কিনবে, আমি ওইটা নিয়ে কোনো সময় বলি না, মানুষের ছোট করতে আমি চাই না, কিন্তু খাইচ্ছত গুণে এগুলোরে ছোট করতে হয়। হ্যাঁ, তানজিলা গতকালকে কইতাছে, কয় যে ব্র্যান্ডের জিনিস ছাড়া তো সে পরে না, এর জন্য গিয়ে ইজি থেকে একটা ব্র্যান্ডের গেঞ্জি কিনলাম। আরে খয়রাত্তা জোগাইত্তা কোথাকার জানি কোত্থেকে আইছে যে ব্র্যান্ডের জিনিস ছাড়া পরে না। তোর ভাতারে এই ব্র্যান্ডের জিনিস না, ফুটপাতের জিনিসও তোর ভাতারের সোহে দেখে নাই গা। আপনারা দেখেন সাকিবের মাল, আমি শুনেন আমি প্রমোশন করতে চাই না বা কারোর প্রমোশন ফ্রিতেও করি না। এই সাকিবের মায়ের পুরাতন ভিডিওগুলো ঘাটলে পরে এই যে এই যে খয়রাইত্তা সাকিবের কাপড় চোপড় সম্পর্কে ধারণা পাওয়া যাবেন। যেই সেরা ঈদের মধ্যে শুধুমাত্র একটা স্যান্ডা গেঞ্জি পইরা আর একটা জিন্সের প্যান্ট পইরা ঘরের মধ্যে বইয়া রইছে, কে? কারণ ওর যাওয়ার মতো কোনোখানে জায়গা নাই। আর গিয়ে যে মানুষ ঘরের মধ্যে এরকম ধরনের কাপড় চোপড় পরে থাকতে পারে, তাহলে সেই মানুষ বাইরে গেছে কি কাপড় চোপড়টা পইরা? তো এইগুলা যখন গিয়া আইসা বড় বড় কথা বলে যে এগুলো অতীত যখন ভুলা যায়, তখনকার মনে হয় কি যে কানে ধরে নিয়ে যায় ওকে আবার অতীতের দিকে নিয়ে যাওয়া দরকার, যে দেখ তোরা অতীতে এইরকম ছিলি না। তানজিলা কোন হিসাবে কইলো যে ব্র্যান্ডেড জিনিস ছাড়া পরে না? আরে আল্লাহ রে আল্লাহ, আইসো কোত্থেকে জানি ব্র্যান্ডেড জিনিস ছাড়া পরে না। এই যে দেখাই দিলাম ব্র্যান্ডেড জিনিস না কি পড়ছে আগে, এই যে দেখাই দিলাম। যেই ছেঁড়া বউরে একটা জামা কিনা দিতে পারে নাই বিয়ার পরে, যেই ছেঁড়া বউরে বউয়ের প্রথম শীত, বিয়ার পরে প্রথম শীত, হ্যাঁ, তো তখন একটা শীতের কাপড় কিনা দিতে পারে নাই, সে সেই ছেঁড়া আবার ব্র্যান্ডের জিনিস পরছে, ব্র্যান্ডের জিনিস। যার মায়ের ঠিক নাই, যার জাগো বাপের ঠিক নাই, অগো আবার ব্র্যান্ড কি রে? হি, ইউটিউবে টেহা না থাকলে দি খয়রাত করান লাগতো। আর বিশেষ করে যদি এই তানজিলার মতো একটা জারজ রে ঘরে না উঠাইতো, তাই দিয়ে ওই যে পাঁচ হাজার টাকা দিয়ে আগে সালমা বেগমে ইয়া লবি সাবানায় দিহি আগে ঘর চালাইতো, হেন আবার ব্র্যান্ডের জিনিস মারাইতো। সকালবেলা উঠে যায় ওই যে কলম টলম নিয়া কলমের দোকান যায়, ফটোকপির দোকান যায় খুললা বইতো, ফ্লাক্সি লোডের দোকান যায় খুললা বইতো, সারাদিন বয়ে থাকতো, তারপরে গিয়ে দিন শেষে আবার ঘরে আইতো। এই আছিল আর জীবন। এখন বউ এখন একটা জারজ বিয়ে করে একটা শোরুম নিয়ে দিছে, এখন সেই শোরুমে যায় আর নাম ফুটাইছে, এখন গিয়া হ্যাঁ শোরুমের মালিক, হ্যাঁ দোকানের মালিক। ওরে বাবা রে বাবা, এরকম চাপা আর কত কত মারবে মানুষ। যদি না জানতো এদের অতীত সম্পর্কে তাইলে না ঠিক আছে। আর এই যে এই সারা যে ফক্কর ফক্কর করে যে ইয়া মানে বউ উইশ করে নাই তাতে হ্যার মন খারাপ হইছে, তার মাই তো মনে রাখে নাই, এই সাকিবের মাই তো আর জন্মদিনের কথা মনে রাখে নাই। আসলে মনে তো তখন রাখবো যখন গিয়ে তার পেটের মধ্যে হইব বা পেটের সন্তান হইব। এই সাকিব তো ওই লবি সাবানার পেটের সন্তানই না, এর বাপে হইতেছে গিয়ে দুই হাঙ্গাইলা, মাই মনে হয় আরেকখানে কোথাও বাইরে টিরে গেছে, আর এটা এটা হইতেছে গিয়ে সেকেন্ড ঘরের। না হলে মনে আছে তিশা যখন কা ওই যে ইয়াতে গেছিল, কই জানি বলে সাকিবদের বাসায় গেছিল, তখন গিয়া ওই ছোটবেলার ছবি বের করে বাইর করাইছিল ওই যে ইয়া রিয়ার মারে দিয়া। তখনকার গিয়া এই লবি সাবান আবার গিয়া কইতাছে যে আমার সাকিব কই, আমার সাকিব কই। ভাই নিজের সন্তান, ও যদি বড়ও হয়, ও যদি দামড়াও হয়, বুইড়াও হয়, তাও তো আমি আমার সন্তানের ছবি দেখে চিনবো। ছোটবেলার ছবি দেখে তো আমি চিনে যাব। সামান্য যদি জুতাও হয় বা কোনো একটা সুতা হয় তাও তো আমি চিনবো যে এটা আমি আমার সন্তানরা আমি ছোটবেলায় পড়াইছি। তো সেইখানে সাকিবের মা সাকিবের চিন্তা ছিলই না, ওই ছবি হাতে, তিশার হাতে না জানি রিয়ার মায়ের হাতে, তখনও গিয়া ওই লোভি সাবানা করতেছে আমার সাকিব কোনটা, আমার সাকিব কোনটা, ওরে বাবা সাকিব কোনটা, সাকিব কোনটা। তাই হেনটা কি বুঝেন, হ্যাঁ পোলা হলে তো হ্যাঁ ঠিকই চিনতো, হ্যাঁ পোলা না দেখেই তো হ্যাঁ চিনে না, তাই না? তো এটাই হইতেছে কি অঙ্ক, ওই যে মিলাই দিলাম যে যার সন্তান সে মা নিজে মনে রাখে নাই যে হ্যাপি বার্থডের কথা, পয়দা দিবসের কথা, সেখানে গিয়া কাইল যাইয়া আজ যেতে পারে নাই, মানে কি জানি কেমনে জানি কয়, আর কি শুক্র শুক্র আটটা দিন যাইতে পারে নাই, এর মধ্যে স্বামীর বার্থডে সেলিব্রেশন করে। আবার ইয়া কয়, এই যে বটকা জাম্বু কয়, কয় আমি তো মনে রাখি, তুমি মনে রাখো না, একটু কষ্ট পাইছিলাম, আমি তো বার্থডে পালন করি, কত কিছু করি সারপ্রাইজ দেওয়ার জন্য, তুই সারপ্রাইজ। শুনো এখন আপুরা খারাপ কথা কই তো মনে চায় না, এত এনার্জিও নাই, তারপরও না কয়ে পারি না। ও যে কয় যে বউয়ের খেয়াল রাখি, বউয়ের বার্থডে পালন করি, বউয়ের সারপ্রাইজ দেই, তো এই সারপ্রাইজ কি খালি খালি দেয়? ওই তিশার গুতানি খাওয়ার ডরের সর তারপরে গিয়ে সারপ্রাইজ দেয়। ওই তানুমণ্ডলের প্রথম পয়দা দিবসের, ও সরি, অর্থ পয়দা দিবস কি, অত পয়দারই ঠিক নেই, আবার পয়দা দিবস কি, যাই গিয়ে একঠান বানাইছে। তো এই পয়দা দিবসের সময় এই যে ওই প্রথমবার মনে হয়, প্রথমবার যে কইছিল না, কাঁদছিল আমার পয়দা দিবস পালন করে নাই, তারপরে বটকা জাম্বু একটা হলুদ জামা, সরি পাঞ্জাবি পইরা ট্রাউজার পরে তারপরে বার্থডে বার্থডে পালন করছিল। তিশা কইছিল না যে আমার মাইয়াটার কপালে একটা চুম্মা দাও, হ্যাঁ ওই যে লাড়া সাড়া খাইছে, খাওয়ানোর পরে যায় বার্থডে পালন করছে। এখন ক্যামেরার সামনে এসে দেখাইতেছে যে বার্থডে পালন করছি, কত কিছু করছি, মনে রাখে আমার, আমারটা মনে রাখে নাই। তোরটা মনে রাখবো কি, তোর দায়িত্ব নিছে ওই, তোর পালার তোর খাওয়ানোর দায়িত্ব নিছে হয় তানজিলা, তো সেখানে তোর আবার বার্থডে পয়দা দিবস পালন করবো কে? তারপরে এখন করতেছে, কারণ দেখাইতে হবে না যে স্বামী স্বামী স্বামীকে কত ভালোবাসি, স্বামীর ললিপপ এখন আর মজা লাগে না, এখন বাপ্পির ললিপপ সারা, বাপ্পির বলে ছয় ইঞ্চিটাই ওর পছন্দ, আর বটকা জাম্বু দুই ইঞ্চি বলে ও দেখতেও পারে না।
যাই হোক, তানজিলা যতই সার্টিফিকেট দিক যে তার জামাই হচ্ছে গিয়া অল ইন অল জমিদার, হ্যাঁ সেটা একদম একটা ভুল। কারণ তার স্বামীর এমন অ্যাবিলিটি ছিল না যে একটা ভালো মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও বানানোর। অতীতের পুরাতন ভিডিওগুলো ঘাটলে দেখা যাবে কি যাই রে,
আন্দার রাইত, আমাবস্যার রাইতের মতো একখান ক্যামেরা, সেই ক্যামেরা দিয়া ভিডিও বানাইতো। কোনখানে একটু গু গোবর কি কি জানি ছাড়তো, ছাড়তে যাইতো, সেইটি দিয়া বানাইতো।
আর নাম দিত যে ভ্লগ করে, ভ্লগ, ঠিক আছে? ওই যে কি ব্রিজ না কি, হে ব্রিজের উপরে যায় দুই সাইডটা হার মুড়ি ঠুসতো, ওই যে ঝালমুড়ি না কি মুড়ি, হেই ওই মানে ঝালমুড়ি এলাগো তো অবস্থা জানোই, যে পুটকি চুলকাইব, পুটকি চুলকায় চুলকায় বানাইবো, সেই মুড়ি বানাইতো আর হেডি যা ঠসতো। হ্যাঁ, এই ফকিন্নির পোলায় তো ঠোসনের পরে হেডি দিয়ে আবার ব্লক করতো। আর গিয়া ওই যে ক্যামেরা, ওই ক্যামেরা আসিল গিয়ে আমাবস্যার রাইতের মতো অন্ধকার, কোনো ভিডিও কোনো কোয়ালিটিই ছিল না। এই তানু সরি এই ভটকা জাম্বুর মায়ের আগের ভিডিওগুলো দেখলে বুঝন যাইবে। এখন তো গিয়া ওই যে ওয়ালটনের একটা, ওরে বাবা, ওয়ালটনের একটা তেরো হাজার হ একটা মোবাইল কিনছে তেরো হাজার টাকা দামের, তেরো হাজার না জানি বারো হাজার, হ্যাঁ অফারেও পাওয়া যায়। হে মোবাইলটি কিনছে, হে কিনে এখন ভিডিও বানাইতেছে। আর ওই যে আইফোন তো দিছিল মাঝখানে, হে আইফোন তো হেডি দিয়া ভিডিও বানাইয়া টোকায়ের পোলা আকে চলাফেরা করছে। হ্যাঁ, এখন নাকি এই টোকায়ের পোলা ব্র্যান্ড ছাড়া, ব্র্যান্ড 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 ছাড়া পরেই না। অথচ এই যে বাপ্পিরা যখনকার নাকি ইয়াতে গেছিল, কোথায় জানি কক্স, ওই যে কক্সবাজার যখন গেছিল, এই টোকায়ের পোলা গিয়া চোরের মতো গিয়া ওই তানজিলার সাথে দেখা করতো। আর তারপরে গিয়ে যে রেল লাইনে যায় যায় যে ফুল চুড়ি এড়ে হেডা দিত, মানে ফুল চুরি তানজিলা কোন ফ্রেন্ড বলে হেরে এটা হেডা দিত, কোন বন্ধু বলে হেরে এটা হেডা দিত, তানজিলা আর কি কইছে। তো ওর অ্যাবিলিটি আছিল ওই চুরি ওই এইটা হেডাই, ওই মানে এই বই খাতা এডি গিফট, কারণ বই খাতা কলম এডি ছিল গিয়ে ওর দোকানের। আর গিয়ে ওই চুরি ওই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আশি টাকা, হ্যাঁ ওই ধরনের গিয়া চুরিগুলা মনে করো যে ওর অ্যাবিলিটি ছিল এইটুকুই। ওই রাস্তার পাশের ফুটপাতের যে গেঞ্জিগুলা হেডি পইরা যাইতো দেখা করতে, হে টোকায়ের পোলা বলে এখন ব্র্যান্ডের গেঞ্জি ছাড়া পরে না। হায় রে আল্লাহ, দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। ওদিকে গিয়া মা, হে মায়ে পালছে ছোটবেলার থেকে, পালছে লালছে, হোক সৎ মা, পালছে লালছে সব কিছুই করছে। হে মহিলা সকালবেলা আদর যত্ন করলো, পিঠের মধ্যে হাতায় ফুতাইয়া দিল, হে মহিলার দিকে এই টোকাই জাম্বু ফিরাও চায় নাই গা। অথচ গিয়া তানজিলার মতো একটা কি কমু খালাম মারে বিয়া কইরা স্যার জীবন এখন ধন্য হয়ে গেছে, ধনে পাতা হয়ে গেছে। তাহলে কি বুঝবা বলো, টাকার কাছে এই সমস্ত পুরুষেরা বিক্রি হয়ে যায়, কারণ যাদের মেরুদণ্ড নাই তারাই বিক্রি হয়ে যায়। আমি আজকালকার জামানায় দেখি যে বেড়া মানুষের কাছে বলে মহিলা মানুষ ধরা থাকে, কারণ ওই যে বউ ধরা তো থাকবেই, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু এগারো দেখি কি বউ বউয়ের কাছে পুরুষ মানুষ ধরা থাকে। তো যাই হোক, ওইদিকে এখন আবার কই শুনো, মেলা দিন পরে তোমাদের সাথে কথা কইতাইছি তো, আর একটু শারীরিকভাবেও একটু আমি হিলি ধুলি গেছি। আচ্ছা শোনো, এখন কথা কইছি, ওই যে হেই বেডিটা যে আইছে না, হেই কামের বেডিটা যে খুলনার থেকে আইছে, ইয়ারা যে বুইন বানাইছে কামের বেডিটারে। তো কামের বেডিটা মূলত কেন আইছে আমি তোমাকে কই শুনো। কামের বেডিটা মূলত আইছে গিয়া কামের বেডির চ্যানেলের মনিটাইজেশন পাইছে, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। এখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হইলেই তো আর চ্যানেলে অ্যাড আসে না, ওইটার কোন প্রসেসিং আছে, ঠিক আছে, ওইটার অ্যাপ্লাই করতে হয়। তারপরে গিয়া ওই যে যে পিন নাম্বারটা, ওই পিন নাম্বারটা ইয়ে করতে হয়, কোন নাম্বারে যাবে বা কোন ঠিকানায় যাবে সেটা ইয়ে করতে হয়। তারপরে অনেক সেট আপ মোটাপের ব্যাপার আছে। তো আমি যতটুকু মনে করতেছি যে তান ইয়া করছে, সরি তান যে ফকিনির বাচ্চার খালি কথা কইকে, আমি যেটা মনে করতেছি যে ওই যে কাজের মহিলা যে ওনার চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, ওইখান থেকে অ্যাপ্লাই করে দিছিল। এখন মনে হয় হয় গিয়া কাগজপত্র আইছে বা আসবে। এখন আসছে গিয়া ওই, এখন তো আর এগুলো তো এত কিছু আর বুঝে না, ওই যে কি বলে যারা ইউটিউব করে বা ইউটিউবিং করে না তারা তো এই সমস্ত জিনিস বুঝে না। তো আমার মনে হয় যে ওই যে ইয়া করছে মনিটাইজেশনের জন্য যেই অ্যাপ্লাই করা লাগে, ওই অ্যাপ্লাই করার লেগে এই মহিলারে লয়ে আইছে। সেই সাথে এখনকার গিয়ে এই মহিলারে যে আনছে, এখন গিয়ে বাপ্পি তিশাও যাইব। তো বাপ্পি তিশা গেলে পরে মনে করো কামের বেডির তো লাগবো, এগো বান্দিগিরি বাইন্দালগিরি কেডা করবো। আর যে কালিনুর বেগম, কালিনুর বেগম সারাদিন টিকটক দেখে কুল পায় না। হ্যাঁ, আমি বুঝি না যে মায়েরা বৃদ্ধ হয়ে গেলেও মেয়েরা মানে মেয়েটি বা সন্তান জামাই টামাই গেলে পরে তারপরেও কুইত্তা কাইত্তা যেমনি হোক একটু হইলেও হাতের পানি পোলাপান্ডিরে খাওয়াইবো, তাই না? এই কালিনুর বেগমরে সব কিছু জোগাড় করে দেয় খুকি, আর কালিনুর বেগম ভাই লারা সারা দেয়, লারা সারা লারা সারা লারা সারা। মানে হাইরে দেখছো গো অবস্থা। সেদিনকা আল্লাহ আমি যে দেখছি তুমি করে কি কমো, সেদিনকা দেখি ধরো বাবু কামলা, তো কামলা শত হইলেও জামাই হইছে, সেই জামাইয়ের সামনে কালিনুর বেগম আহ তলের কাপড় পর্যন্ত ঠিক রাখে নাই। এখন কইবা যে পায়জামা পরা, তো পায়জামা পরা থাকলে কি হইছে, জামাটা দিয়ে তল ঢাকে না, এখন নাকি যায় পা এরম চাকা দিয়ে, ও আমি তো দেখাইতাছি, সরি, তো তোমরা তো দেখো না। তো হেরম স্যাগা দিয়ে রয়েছে, তা স্যাগাটা যখন দিয়ে রয়েছে জামাটা টাইম না নিচের দিকে হালাই দেওয়া যায় না, তা ওই কালা দুর্গন্ধ মার্কা ধুতরা মার্কা জিনিস ওরম স্যাগা দিয়ে মানে দেখানোর মানেটা কি? আমার রুচিতে বাদে এই সমস্ত কথা কইতে। তো ওই যে বাচ্চাটা নিয়ে বয়ে রয়েছিল কালী, এই সরি কালীবুতুরির বাচ্চাটা নিয়ে যে বয়ে রয়েছিল তখনকা, ওই যেদিনকা বাবুর মায়ে সাই আয়া গেছে। এখন গিয়া হেই কালিনুর বেগমের যে কালিনুর বেগমের তো আর এরকম ক্ষমতা নাই যে মেয়ে জামাইকে খাওয়াবে, তো সেই কারণে এখন গিয়ে এই যে এই আপা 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 খুলনা থেকে একটা মুরগি নিয়ে গেছে আপা, সেই আপাকে নিয়ে আসছে। আপাকে ব্যবহার করে তারপরে আপাকে ইউটিউব চ্যানেল খুলে দেওয়া হয়েছে। এখন আপা বান্দালগিরি করবে, দুই দিন পর পর আসবে যাইবে, তারপরে গিয়া সব কিছু অ্যাড স্যাট করে দেবে, তারপরে মনিটাইজেশনের অ্যাপ্লাই করে দিছে দিবে, তারপরে আবার দেখুনি পিন নাম্বার আসেনি, তখনকার আবার আসেনি, মানে সব কিছু মিলে আপাকে খেলে খুলে তারপরে আপাকে চ্যানেল খুলে দেওয়া হয়েছে যে তুই আমাগো পারিবারিক বান্দি হয়ে যা, তো তোর বিনিময়ে তোকে চ্যানেল খুলে দেবো। ওই যে তিশা ইয়া কি বলে ইতি, ইতি আগে বারোটা থেকে বত্তা বাটা শুরু করতো, সকাল সরি দুপুর তিনটা পর্যন্ত বত্তা বাটটা উঠতো। তো হেই ইতিকে এখন লাথি মেরে সরিয়ে দিছে তিশা, এখন ইতির ভিউজ নাই। তো ইতির চ্যানেল আবার তানজিলা তদারকি করে, তানজিলা দেখছে টেকছে, তানজিলারে খাওয়াইছে টাওয়াইছে। এখন ইয়া না হইলে কি, আমি একটা জিনিস বুঝলাম না, তানজিলা সেদিনকা গেল ইতির বাসায় কেন গেল না, পাপিয়ার বাসায় গেল, ইতির বাসায় কেন গেল না? ই তানজিলার সাথে তো ইতির সাথে কোনো কিছু হয় নাই। আর সব থেকে বড় কথা হইতেছে গিয়ে মায়ের সাথে লাগবে, আশেপাশের সবাই মা বাপ মার সাথে লাগতেই পারে, যদিও তানজিলার বাপ বাপ্পি না, তারপরও লাগে, ঠিক আছে। তো সেইখানে ইতির সাথে যায় নাই কেন ভাই? আমরা আমাদের পরিবার থেকে ওরকম কোনো কিছু শিখি নাই, আমরা সে ইয়া করছে, যদি দেখছি যে বড়রা বড়রা কোনোভাবে কোনো লাগালাগি বা কোনো কিছু হয়েছে, হেরা হেরা লাগছে, তাতে আমাদের কোনো কিছু নাই। আমরা যে কাজিনরা ছিলাম তারা মিলমিশ খেলাধুলা খাওয়া দাওয়া একসাথে এরকম করছি, কিন্তু কোনো সময় যে বাপ মা বা চাচা চাচি বা এরকম লাগালাগি হয়েছে এখন গিয়ে বা থাকে না অন্য, মানে অনেক সময় থাকে না যে মতের অমিল হয় বা এটা সেটা হয়, তো সেই ক্ষেত্রে দেখা গেছে কি আমরা কোনো সময় না আলাদা হওয়ার চিন্তা ভাবনাও করি নাই, একসাথে খাইছি, এক প্লেটে খাইছি, একসাথে ঘুমাইছি, এরকম করছি। কিন্তু তা তানজিলার যেহেতু বাপও না, সেক্ষেত্রে তানজিলা এরকম কেন করলো আমি আসলে বুঝি না। আসলে অগো ঘটনা তো ঘটতে সময় লাগে না। একখান জামা বানাই দিছে নি তানজিলার ফুলের পুলারে, হ্যাঁ, আরে এখন তানজিলা তো হেরালে কি খুশি, কয় যে এই আমার ফুপ্পি বানিয়ে দিয়েছে, এই ফুপ্পি কি সুন্দর করে জামা কাপড় বানায়, এই ফুপ্পির কাছ থেকেই আমি জামা বানাবো। আরে ফহিন্নি, ফহিন্নির ফুলারে জামা বানায় দিছে, টুকরা কাপড় দিয়েছে না, যে জামা বানানোর পরে সাইড মাইট থেকে যে বাইরে যায়, দেখবা কিন্তু আপুরা যারা টেইলারি কাজ জানো, ওই যে ইয়া করছে জামা কাটার সময় ওই যখন বডি শুডির মাপ টাপ নেওয়াটা হয়ে যায়, তখন সাইড থেকে কাটতে গেলে অনেকখানি যারা মানে স্বাস্থ্য টাস্থ্য যাদের ভালো না, যারা হাতি না, তো তাদের কিন্তু কাপড় চোপড় অনেকখানি বাইরে যায় সাইড থেকে, তো ওই কাপড়টা দিয়ে কিন্তু নিমা টিমা এটা সেটা বানায় দেয়। হ্যাঁ, তো এখন হ্যার হ্যারে হ্যার পোলারে টুকরা কাপড় দিয়া জামা বানায় একটা নিমা বানায় দিছে, সেটাতেই হ্যাঁ একটা আড়ঙের স্টাইল হয়েছে। তা আমার দ্বারে আয়, আমি যে আরও সুন্দর সুন্দর করে বানাই দিই, বানাই, আয় আমার দ্বারে আয়, আমি দিয়ে আরও এটার থেকে দিয়ে আরও বেটার করে বানাইতে পারি। তো হেডি কি হইব, কি স্টাইলে হইব, যারা ফহিন্নি কোথাকার জানি। ও যাই হোক, কোন টপিকের মধ্যে কোন টপিক্সের ভিতরে আবার কোন টপিক্স ঢুকিয়ে ফেললাম আমি। তো যেটা কইতাছিলাম, ওই মহিলারে মূলত গিয়া ওই বাপি বাপির চোদ্দবার করে চা কেডা বানাই দিবে। আমি ওই দিনকে কইলাম না যে গদ্দর পরিষ্কার করতেছে, ডাইনিরা আইব এই লিগাই, দেখো খবর পাইছো ডাইনিরা আইব। তো ওই যে মুরগি মুরগি নিয়া মুরগি কাইটটা নিয়া যাইয়া সাবিনার বাসায় খায়, কয় যে আমার বুইনি আমারে খাওয়ায়, আমি খাওয়াম না, আর একলা একলা খাই কেমনে? হ্যাঁ, একলা একলা খাই কেমনে, দোকলা দোকলা খাইতে পারো না, তা দোকলা দোকলা, ও সরি, ও একলা একলা খাও কেমনে, দোকলা খাইতে পারবা না, না কি জানি কইলো। আরে বাবা আমার মনে নাই, বয়স হয়েছে তো মেলা, হেলিগা মনে থাকে না। তো হ্যাঁ, মিলামিশা খাইতে পছন্দ করে। তা মিলামিশা খাইতে পছন্দ করস, তোর হাওড়ি যেদিনকে গেছে সেদিনকে যায় তো ঘরে ফোন দেয় নাই, হাওড়িটা লেয়ে খাইতারলি না? হ্যাঁ, তো তুই বলে এত মিলমিশ পছন্দ করস, তো মিলমিশ পছন্দ করস, প্রথম স্বামী সংসার ভাঙলো কে, তুই মিলমিশ ভুতুরি এত পছন্দ করস? বাহ, আমি জোরে কথাও বলতে পারি না, শ্বাসে টান উড়ে। ও আচ্ছা, সরি সরি, ঠিক আছে, যেটা কইতেছিলাম, ইয়া মেকআপ বুতুরি মিলমিশ পছন্দ করে, তা মিলমিশ যখন পছন্দ করস তাহলে তোর প্রথম প্রথম স্বামীর সংসারে কেন মিলমিশ পছন্দ করলি না? আর মিলমিশ পছন্দ করলে তাহলে তোর এই স্বামীর সংসারে বা এই সেকেন্ড হাঙ্গার সংসারে কেন তুই গিয়া মিলামিশে সবার সাথে থাকতে পারলি না? ক, এই এই কথাটা কইয়া যা। হাওড়ি যে আইছিল, হাওড়িরে তোর বাসায় নিয়ে যায়া এক গ্লাস পানি খাওয়াইছিলি, তুই বলে মিলমিশ পছন্দ করস। যত মিলমিশ হইতেছে গিয়া বোনের লগে। হাওড়ির বাসায় আইছে যখন প্রথম বাচ্চা নিয়া, তখন গিয়া হাওড়ির বাসায় আসার সময় এক কেজি মিষ্টি আনতে পারে নাই যে বাচ্চা নিয়ে প্রথমবার যাইতাছি। আর এখন বাচ্চা নিয়া এখনকার গিয়া কি হিসাবে গিয়া এখন মানে বুইনে, ও ওই দিনকে বুইনের বাসায় আইছে, বুইনের বাসায় যাওয়ানোর সময় মিষ্টি নিয়ে গেছে, কে প্রথমবার বুইনের বাসায় যাইতেছে, এইটা বুঝলা, বুইনের বাসায় প্রথম যাইতেছি মিষ্টি নিয়ে যাবো, আবার হাওড়ির বাসায় যাওয়ানোর সময় মিষ্টি নিয়ে যাবা, এইটা তোমার মনে হয় নাই, তোমার ফুডার মধ্যে টোকে নাই। বাহ, এইটাই হইতেছে গিয়া সায়েন্স। স্বার্থপর কারে বলে, এটা মেকআপ বুতুরি, মেকআপ বুতুরি দেখলেই বোঝা যায়। আসলে ঘটনা হয়েছে কি, সাবিনার বাসায় যে গেছে, এখন কোন অজুহাতে যাইব? সাবিনার বাসায় যাইতেও তো একটা অজুহাত লাগবো। আর তো খালি সারাদিন অগত তিন চারটা হাত, ডাইন হাত বাম হাত অজুহাত মজুহাত কজুহাত সব হাত। তো এখন এখানে ওখানে যায় টাক খাইবো কেমনে, কি কইয়া যায় টাক খাইবো? এর লিগে গিয়ে মুরগি মানে ওই দেশি মুরগিটা লইয়া গেছে। নাইলে বুইনের প্রতি মেকআপ ভুতুরি এত টান, এত মহব্বত কবে থেকে হইল? মেকআপ ভুতুরি বুইনেরে সাবিনা যখন ঢাকায় আইতো তখন গিয়ে সাবিনারে একদিন কইছে, কয় কি যে এরপরের থানে ঢাকায় আইলে তুই যাইয়া হোটেলে উঠবি। হ্যাঁ, বোনেরে হোটেলে উঠতে কইছে। আর সেখানে এখন বোনের লেগা খাওন লই আহে, এখন মুরগি লই আহে, এখন গিয়া বুইনেরে ছাড়া ওনার তলে পানি হান দেয় না। ওরে খাতির, ওরে পিরিত, এই পিরিতটা আসিল কই যখন বুইনে ঢাকায় আইছিল বাচ্চা দুইটা নিয়া, ওই মরিয়মরে দিয়া ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করাই লইছে এই কালী বতুরি। হ্যাঁ, এখনকার গিয়া শেষমেশ গিয়া সাবিনারে লাস্টে বিরক্ত হয়ে কইছে যে এরপরের থেকে ঢাকায় আইলে তুই যাই হোটেলে উঠা থাকবি, হ্যাঁ আমার বাসায় আমার বাড়িতে আইতে পারবি না। তাইলে চিন্তা করেন যে যেই মানুষ নিজের বোনের সেই সময় অপমান অপদস্থ করছে, আর সেই মানুষ এখনকার গিয়া বোনের ছাড়া পানি ঠসতে পারে না, তাহলে ও স্বার্থ ছাড়া কি কারোর সাথে মিশে? ওর এখন অজুহাত লাগবে। আর এই মুরগি রানতে গেলে তেল মশলা এডি হেডি লাগবো না? তো তেল মশলা এডি সেডি যদি লাগে তো এডি ও ও তেল মশলা দিয়ে রাইন্দা বাইরা ও আরেকজনের খাওয়াইবো? এ আপনারা আপনাকে কি মাথা ঠিক আছে? তো এর জন্য গিয়ে কি করছে, সাবিনার সব কিছু দিয়ে রাইন্দা বাইরা খাওয়াইয়া থুয়াইয়া ওই একটা ছোট বান্দরিয়া মুরগি খাইয়া লইয়া হেল্প করে যাইবো গা, বুঝছো?